আসসালামু আমার নাম হুসাইবা বিনতে আকরাম আমি আবৃত্তি করছি বক্তিয়ারির ঘোড়া কবি আল মাহমুদ মাঝমাঝিরি দাই যুদ্ধের জন্য হাহাকার করছে মনে হয় রক্তই সমাধান বারুদই अंतिम আমি তখন স্বপ্নের ভেতর যেহাদ যে বডি জিগে উঠি জিগে দেখি কুশরামকে ঘিরে ধরেছে যেন বালিসি মাথা নাকে চাই না বালুক যেন ভূত করে উড়িয়ে দেবে মর্ষারি মাত্রা স্থানের পাশাপাশি দুচক কোচলি উছড়া ব্যাক হলি বাইরে তার খোলা অস্থির বাতাসী কেশুর কাঁপছে সামোয়ের গতির উপর লাভই উঠছে সে না

সে ভাবে সে শুনতে পাচ্ছে ঘোর দৌড় বলে কে মা বকতে আমি বকতে ঘোড়া দেখব মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসি বলেন আলে সে তিনি দুঃখীদের রাজা যেখানে আজান দিতে ভয় পান মমিনেরা মানুষ করে মানুষের পূজা শেখাই সেখানেই আসেন তিনি খিড়কি দে সাদা ঘোড়ার সোয়ারি দেখো দেখো ডালিম পালায় খিড়কি দে দেখো দেখো মায়ের কেচ্ছায় ঘুমি পড়ে বালক তুলোর ভেতর অশ্বখুরের সব থেকে স্বপ্নতার নিষিণ রায় কোথায় সে বালক আজা বাউরৃদয় কেবল যুদ্ধের দামামা মনে হয় রক্তই সমাধান বারুদি বিচারক আর স্বপ্নের ভেতর যে জেহাদ যে হাত বলে জেগে উঠা ধন্যবাদ